শোনো, তুমি এগুলা সম্পর্কে কিছু বুঝবা না, কি হয় হোক, আমি রিলস বানালো। চেংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, চেংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গান গায় দোতরা ডাঙিয়া। বাকুম কুমা, বাকুম কুমা, ঢোলের বাজনা।
ইস, আরে চলবনি, তুই আরো এলা শুরু করছিস রে, এলা বাদ দেখ তো, বাদ দেখ। মানসি খারাপ কয়, বুঝিস না কেনে ক তো? তুই বোধহয় মোর মান সম্মানটা শেষ করবু।
শোনো, তুমি এগুলা সম্পর্কে কিছু বুঝবা না, কি হয় হোক, আমি রিলস বানালো।
শালার কোন পাল্লাত পড়ি যে এটা বিয়ে করলুম, তুই ইনস্টাগ্রাম করি মর।
ওগো, এদিকে শোনো না একটু। দেখো না। ওগো, একটু শোনো না এদিকে।
ওর খালি প্যাত প্যাত করি থাকিস, কি হইছে ক তো?
শোনো না, সোমবার আমাদের কিন্তু বিবাহ বার্ষিকী করতে হবে, মনে রাখো, হ্যাঁ?
একটা নাই পকেটত টাকা, আরো বিবাহ বার্ষিকী মারাইছে।
শোনো না, মার কাছে সেদিন অনেক টাকা দেখলাম, বলো না গো একটু, নাও না মার কাছে।
আরে মা গেছে ছাগল বান্ধির, আসুক এখন, টাকা দেয় না না দেয়, আরো যে বাবা।
বাপরে বাপ, বাড়িটা যে তুলি দিছে এলিয়া, হ্যাঁ? বাড়িটা কাই আরো ঘরত আরো গান করে আরো, হ্যাঁ? কাই গান করে দেখুন তো। মাও রে মাও, মুই মরিয়ে না যাং কেনে, হ্যাঁ? আরে বাউ, তুই কোন বাদিয়ার না ছাওয়া একটা আনছিস, হ্যাঁ? বাড়িটা এখানে নাচে গানে তুলি দিছে এখানে, বাপরে, মান সম্মান নাই তোমার, হ্যাঁ? মান সম্মান নাই। মান সম্মান কি তোমার ধুইয়া খাইছে? মানসি যদি একটা আইসে দেখে, তাই তোমার কি কবে কও তো, হ্যাঁ? তোমার একটা বাড়ি এখানে তুলি দিছে না এখানে।
কি মা, কি হইছে? কিসের অত ক্যাটক্যাটানি, হ্যাঁ?
তোমার জীবনে মানুষ হবেন না রে, মানুষ হবেন না। এই দুজনে ঘরটাতে সারাদিনটা এই দুল্লু দুসুম করতে করতে তোমার দিন যাওয়া হচ্ছে, হ্যাঁ? এই বউ একটা হচ্ছে উসুলি, আর তুইও ওই বউয়ের সাথে সাথে হবা হচ্ছে এই উসুলে।
কেনে মা, কেনে? কি হইছে ক তো, কি কবার চাসি?
কি আর, ওই যে গরুলে নড়ে দিয়ে না যা।
গরু নড়ে যান। বাবা কোটে গেছে বাবা?
কোটে আরো গেছে, আজ বাঁশ কাটে গেছে, বাঁশ।
মোক পয়সা দে, 3000 পয়সা।
তুই আরো টাকা কি করবু রে? 3000 টাকা তোর কি করি লাগবে?
সোমবার হামার বিবাহ বার্ষিকী।
কি কলু? বিবাহ বার্ষিক? তোমার শ্রাদ্ধ করো, শ্রাদ্ধ। চোখ নেই তোর, চোখ নেই, দেখিস না? মুই লক্ষ্মীর ভান্ডার টাকা সেদিন তুলি আনলাম 5000 টাকা, হ্যাঁ? গোয়ালি ঘর একটা ভাঙি গেছে, ওটা ভালো করি নাকি হুলে দেখেন না তোমার? আর পাছিস একটা লক্ষ্মী বউ, কাঁচা লক্ষ্মী, ওইটা নিয়ে তুই থাক। আরো বাড়াইছি বিবাহ বাৎসরিক। শ্রাদ্ধ করো তোমার, শ্রাদ্ধ, শ্রাদ্ধ করো।
কি বলে?
টাকা দিবে?
না, টাকা দিবে না, গোয়ালি ঘর বানাবে, গোয়ালি ঘর।
কি? টাকা দিবে না? দিবে না টাকা? ঠিক আছে, আমিও আর একখানে খাবো না, আমরা আলাদা খাবো। তুমি যদি আলাদা না খাও, আমার মরা মুখ দেবে, বলে দিলাম। এতগুলা লোকের ভাত আমি রান্না করতে পারবো না।
আরে ঠিকই রে, আলাদাই বোধহয় খাবার নাগবে, যে ক্যাটক্যাটি না, মোকও আর ভাল লাগে না, বুঝছিস? কিন্তু আলাদা যে খামু, এখন টাকা কোটে পামু?
কেন চিন্তা করতেছো? ইনস্টাগ্রাম আছে না, ওখান থেকে ইনকাম করবো। এই শোনো না, আমার না ভুক লাগছে, নিয়ে আসো না খাবার।
আর কায় জানে রে, ভাত আছে কি নাই? দেখং যে কোন জ্বালাত যে পড়নু।
কি গো, ঘরে কি করো?
ভাত টাত নাই, খালি চিকড়ে চিকড়ি। আরে রান্নাঘরত ভাত তরকারি কিছুই নাই। এই যে নে জল খা, জল।
ঘরে কিচ্ছু নেই? চলো একটু বাজারে গিয়ে আসি।
আচ্ছা, চলো।
শালার মশা রে। মশার কি বাঁশ কাটা যায়?
এ হামার একটা আলসিয়া কুত্তি যে গেছে বাঁশ কাটির না, হিদি চান্দাছং, হুদি চান্দাছং, এক পাকেও নাই। এলা মুই কোটে চান্দাং কতো? অদি যে দেখং তো। আরে আলসিয়া মরা, তোমার এটি কেনা বাঁশ কাটে হইছে না, মুই এখানে কুদি কুদি চান্দা বেড়ালুম। আর জল খাবেন তাই আইসো, জল আনছুং, আইসো। হ্যাঁ, সেটা তো কি একটা বাঁশে কাটেন, কয়টা বাঁশ কাটিলেন তাই?
আরে যে দুইটা কাটলুম, আজ অতি নিগি থলুম, আর এটা যে মশা, থাকা যায় না। এখন না তিন চারটা কাটলুম হয়। এত মশা কি থাকা যায় নাকি?
তাহলে বাঁশ তোমায় কাটছেন না?
হ্যাঁ।
তাই ইয়ে করো, জল খাও, জল খাও, দেখো না দম নাও। খাওয়া দাওয়া।
এটে বসো রে। ছায়া আছে। নাও। বাকি মশা রে, একবারে শরীরটাকে চাকা চাকা করলে।
আর বাঁশ বাড়ি নিয়ে মশা না, বৃষ্টি হইছে না, মশা সার হইছে
বোধহয়। থাকা যায় না, ওটা মশার জন্য থাকা যায় না।
আজ এখন সিমসিমানি বৃষ্টি পড়লে।
হ্যাঁ, বৃষ্টিটার জন্য মশাটা বেশি। আর থাকাই যায় না। বাঁশবাড়িয়া মশা রে হে লম্বা লম্বা ঠোঁট, পাটাস পাটাস মশা কামড়ায় তাহ না পাং বোট। এই হিড়হিড়ি আর গিড়গিড়ি জাত মাসিয়া দেওয়া, ওই গোয়ালি ঘরটাত মুই এলাং একাও না নেগাং পোয়া। এই হিড়হিড়ি আর গিড়গিড়ি এই জাত মাসিয়া দেওয়া, এই গোয়ালি ঘরটাত একটা মুই নাই নাগাং এলাং পোয়া।
না, হইছে, হইছে, হইছে। এ দেয়া গেছে তোমার হাফসিয়া, প্লেটও গেছে তোমার বসিয়া, বাঙি ফেটা গিদেল। কত দেখলুম?
আরে বাউটি আসলে না, বাঁশ দুটো নিগির পাইলে বাড়ি।
ওলের কথা আর না কন তো না কন। ওলে আজ দোনোজনে ঘরত একড়ে ইনস্টাগ্রাম বানাই হচ্ছে, ইনস্টাগ্রাম। একড়ে তুলি দিছে ঘরটা একড়ে। নাচি দিচ্ছে, গান কবা দিচ্ছে।
কিসের না আরো ইনস্টাগ্রাম রে? একটা গ্রাম নাচে আর কয়টা গ্রাম লাগিব?
সেই, ভুলে না হয়। আর আজ আমি তো আজ এলেক বলে কয় ইনস্টাগ্রাম। আর বাউ বিছনাত বসি বসি না, আর বৌমার না সোবাং দেখি দিচ্ছে। তাই গিয়ে খড়িও নাই বাড়ি, শুকন বাঁশটা বার করে দাও তো, মুই ধরি যাং বাড়ি।
এটা মাসি নেবার দেয় না, না দে, এটা আনজাতে বের করবো।
কোনো না খাবে, ধরো তো, আসো তো।
তো ধর, মুই বলে একলা বার পারি না।
তো ধরো।
ধর।
ধরো, ধরো, ধরি।
ওদি যাক না তুই। হ্যাঁ। এ কাঞ্চা রে কাঞ্চি, হেলে। মোতে না মোতে, হেলে। ধোদা না ধুদি, হেলে। ধর রে, ধর।
চলো, চলো তো, যাই বাড়ি।
আরে, ভোকো লাগাইছে রে। চল। আরে, ওদি ধর কেনে? ওদি ধর। ধর দেখ। চল। ভোকো লাগাইছে।
আরে অল্প এটে বসি, মোক খুব, মোর দমটাই চলেছে না, মোক খুব ভোক লাগাইছে, বুঝছিস?
আরে চলো তো, বাড়িতে গিয়ে তুমি ভাত বসাও, আমি সবজি কেটে দেবো, হ্যাঁ?
চলো, ঠিক আছে।
ভোকো লাগাইছে রে।
আর ওলে ঘরত তালা মারা, কোটে বা গেছে নাই, একটাও নাই বাড়িত। তালা তুলা মারি দিয়ে। সেলা যে মোটে 3000 টাকা চাইল, ওই যে বিবাহ বলে বার্থডে নাকি শ্রাদ্ধ করিবে, ওই যে এলে বোধহয় বাজার গেছে বোধহয়, এলে বোধহয় আনির নে, কেক কুক কি কি বোধহয় আনির গেছে।
কিসের না ওটা বিবাহ বার্থডে আর থার্ডে রে?
হ্যাঁ।
মোর বাড়ির জন্য যে বার্থডে বুর্থডে যে বিবাহ শ্রাদ্ধ মাদ্ধ এলে যেন চলবে না। মুই মাসির মতো মুই ভূতক চোখা নোয়া। মোর বাড়িত এলে চলবে না এই বার্থডে বুর্থডে।
মুইও আর খাবার টাবার না করিম, থাক তো, এলে আসি কি খেয়ে খাক। আর তালা মারি দিছে, তালা মারাই থাক।
এই কয়া দিস মোর কথা, তোর বাপ বলে এলে দেখি পায় না। এই বার্থডে বুর্থডে কুর্তি করে এলে করুক, ওই শ্বশুর বাড়িতে করি না পায়।
তো তোমাক কবার পান না, মোক কন কেনে? যেলা আসিবে এলা সেলা কয় না লাগে।
আরে তখন যে কইলু, বৌমা বলে কি ইনস্টাগ্রাম না ফিনস্টাগ্রাম করে, দেখো কেন করে। মোবাইল
তো দেখবেন না।
চেংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, চেংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, তোরা
আরো দেখবেন? আরো দেখবেন তাই, হ্যাঁ। হ্যাঁ। আরে আলসিয়া তোমার পড়ে গেছেন। উঠো, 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 উঠো। হ্যাঁ, হ্যাঁ, উঠো, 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 উঠো। উঠো কেনে? হ্যাঁ। তোমার কেমন আরো দেখতে দেখতে পড়ে গেলেন আরো।
বাড়ি ঢুকি দিস না রে। উলাক বাড়ি ঢুকি দিস না, উলাক বাড়ি ঢুকি দিস না। এই মুই বাঁচি থাকিলে এলে মুই করে দিম না রে, বাড়ি ঢুকি দিস না। মান সম্মান আমার সব শেষ রে। মান সম্মান সব শেষ। এ কি শুরু করছে?